আমার পোলায় চাকরি করতো, আমরা পারি না, আমার পোলার গা হয়ে গেছে এইসব জায়গা, পোলা বাঁচতো না, এই পায়ে পায়ে ফোড়া হয়েছে, এই পায়ের ভুল লেগেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই যে খালার বাসায় যাইতেছি। হ্যাঁ বলে অসুস্থ, আবার হ্যাঁ ছেলেও বলে অসুস্থ। তো বন্ধুরা আমরা ওই খালার বাসার সামনে চলে আসি। এটা কি কয় জানি নামটা জায়গার? ইস্পাহানি জাল্লাপাড়া। আমরা বন্দর থেকে এইমাত্র আসলাম, দেখি তার বাসায় যাইতেছি এখন। হ্যাঁ, আসলে বাস্তবতা কতটুকু এটা না গেলে তো বোঝা যায় না। এই যে তার ঘরে চলে এলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তার ঘর।
এই যে দেখেন, এই যে দেখছেন অবস্থা, এই যে দেখেন।
এখানে আপনি ছেলে থাকে না?
হ্যাঁ, আরে আমি ওই জায়গা থাকি,
আরে এখানে থাকে। এটা হচ্ছে তার ঘর। আসলে প্রিয় বন্ধুরা, একজন মানুষ, একজন মানুষ, হুম,
ওই দেন আমি জুট দিয়ে রান্ধি, জুট চাই আইন না, জুট চাই এনে রান্ধি আমি, জুট চাই চাই এনে রান্ধি, আর কেউ নাই।
আরে কষ্ট। প্রিয় বন্ধুরা আসলে বসেন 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 বসেন, আপনি বসেন খালা।
আপনারা বসেন, আমি চা এনে দেই, আমি যে কথা কই না।
না না আপনি বসেন, অসংখ্য ধন্যবাদ। খালা আমাদের চাও খাওয়াইতেছে। এই বয়সে সে হাঁটতেও পারে না, তার ছেলের জন্যে রাস্তা রাস্তা মানুষের হাত কাছে হাত পাতে।
এই যে আমার এই যে আমার ওষুধ, এই যে বললাম না তিনটে নাতি আছে, কেউ দেয় না, আগো চলে না, বউ গেছে গা অনেক বছর হয়েছে।
এটা আপনার ওষুধ না? আচ্ছা হ্যাঁ, এদিকে হ্যাঁ, বসেন।
আমার পোলায় চাকরি করতো, আমরা পারি না, আমার পোলার গা হয়ে গেছে এইসব জায়গা, পোলা বাঁচতো না, এই পায়ে পায়ে ফোড়া হয়েছে, এই পায়ের ভুল লেগেছে গা।
প্রিয় বন্ধুরা আসলে একটি কত দুঃখজনক বিষয়টা, তার ঘরের অবস্থা দেখছেন। কাপড় চোপড় করেন না, কান্না করেন না, কান্না করেন না।
বৃষ্টি নামলে এই ওঠে, পানি ওঠে, বৃষ্টি নামলে
প্রিয় বন্ধুরা আসলে কি বলবো, বলার কোনো ভাষাই নাই এখানে।
বৃষ্টি বলে পানি ওঠে।
এই যে দুটি চোখের পানি অশ্রু যে ঝরতাছে, এগুলোর মূল্য আমরা হয়তো দিতে পারবো না, কিন্তু এই ভিডিওটা যারা দেখতেছেন, যাদের কাছে যাবে, আমি সবাইকে অনুরোধ করতেছি যদি একটু কিছু পারেন তাকে সহযোগিতা করেন। তার ছেলের অবশ্য আমি এখন আস
আমার ছেলে আরো বেশি মরবে, বেশি দিন বাঁচবে না। সরদি হাসপাতাল কি কইছে জানেন?
কি কইছে।
কইছে যে কোনো টাইমে কিছু হয়ে যাবো। তো মনে হয় আল্লাহ আমার একটা ছেলে তো মাইয়াও নেই, এই যে নালে রাখলে নাহলে একবার স্ট্রোক করলে মরে যায়। আমার পোলা স্ট্রোক করতে পারে, এই বাড়ি এলারে আমার টেহা দিয়ে ঢাকা পাড়া এই ভিক্টোরিয়া পাঠাইছে রাত তিনটে বাজে একদিন পাঠাবার পরে ভিক্টোরিয়া আমার টেহা দিয়েছে, হাসপাতাল দেখা দিয়ে ঢাকা পাঠাইছে মিঠুট।
প্রিয় বন্ধুরা, তার যদি ওরকম সামর্থ্য থাকতো, তার ছেলের অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করতো সে সুস্থ করার জন্য।
না পাঁচ লাখ টাকা চায়, পাঁচ লাখ।
সে নিজেই অসুস্থ। আমি দেখছি, আমার থেকে যখন টার্মিনাল ঘাটে সে বলল, টাকা চাইলো, তখন বললাম যে খালা কিসের জন্য আপনি এই বয়সে মানুষের থেকে হাত পাততেছেন, তখন কিন্তু সেই বিষয়টা আমার বলছিল। কিন্তু আমি কিন্তু জাস্টিফাই করার জন্য আমি তার বাড়িতে চলে আসি। এটা জায়গার নাম কি? ইস্পাহানি আলী মাহাজনের বাড়ি।
ইস্পাহানি আলিমাজনের বাড়ি, হ্যাঁ জালিপাড়ার মোড়, মানে বড় মসজিদ কই লইব।
আমরা বন্দর থেকে বন্দর থেকে অনেক দূর, প্রায় সাত আট দশ কিলো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় বন্ধুরা আমরা এত দূর চলে আসি শুধু তার কথা শুই না। আমি কিন্তু বিশ্বাস করছি সে সত্যি কথা বলছে, আমি কিন্তু বিশ্বাস করছি।
আমি বাবা মিশে কথা কই নাই,
তারপর আমি কেন আসছি? আমি আসছি প্রিয় বন্ধুরা তার ছেলেটাকে একটু দেখবো, কিন্তু তার ছেলে নাই বাসায়, বাহিরে আছে।
আমি এসব তো পারি না,
সমস্যার কারণে। এই যে ময়লা মূলা ধুইবেন কেমনে, আপনি তো অবস্থা খারাপ। কান্দেন না বাবা, কান্দেন না, আপনি কানলে আমার খুব কষ্ট লাগতেছে।
পিছনে একটু দেখেন কিরম ময়লা, বাথরুম নেই, আর জুট চাই আনি, এই যে জুট গিলিতে চাই আনি, ওই যে ঘরে জুট চাইয়ে চাই আনি রান্ধে,
কানবেন না, কানবেন না। প্রিয় বন্ধুরা, আসলে কি বলুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন, এটা আমি জানি।
এই যে রান্ধে।
এরকম একজন অসহায় মায়ের পাশে যদি আপনারা একটু দাঁড়ান, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন, কোনো আপনাদের কষ্ট হবে না। আপনি যদি দুইটা টাকা দিয়ে নাও পারেন, একটি শেয়ারের মাধ্যমে হলেও তাকে সাহায্য করেন।
আর আমার ছেলেরা দেখলে আপনি কান্দা দেবেন,
আপনারা আমার তো এমনি কান কান্দো না পড়ছে আপনার কথা শুনে।
ছেলে দেখলে কাটবেন কি জানেন? ছেলে যে তিনটে ছেলে আছে, আরে কোনো কাম করে না, কাজ করে নখাম, হ্যাঁ ঘর দিতে হয় আমাকেও। তাই আমার ছেলের এখন এই যে মুখে এই যে গা হয়ে গেছে মাথা পর্যন্ত, এই যে গাও, আবার দুই কেন্দ্রে পানি পড়তেছে, বুঝছেন? ডাক্তার দেখাইছে, টেহা তো কুলে না, তা তো ডাক্তার দাম একটা সাবানের দাম পাঁচশো ছয়শো টাকা কয়, কিনতে কিনতে পারি না।
প্রিয় বন্ধুরা, আসলে
এখন আবার কি হয়েছে জানেন, এই পায় না ছোট্ট ছোট্ট ফোড়ার মতন হয়েছে, এনে পা ফুলে ইয়ে হয়ে গেছে গা, ডুব ডুব হয়ে গেছে গা।
এই যে ওষুধ, প্রচুর ওষুধ এখানে, এই ওষুধগুলো কিনতে হয়।
হ্যাঁ
আসলে মা তো চায়, মা তো মা, যে সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে রাখে, আসলে সে বোঝে যে সন্তান না থাকার কষ্ট, সন্তানের যন্ত্রণা, এটা অনুভব করতে পারে শুধু একজন মা।
হ্যাঁ, তিনটে তিনটে সন্তান, এই তিনটেরও আমাকে টানতে হয়।
তো আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে সে কিছু আর্থিক টাকা পয়সা পায়, যেন তার সন্তানকে চিকিৎসা করতে পারে আর উনিও চিকিৎসা নিতে পারে।
কেমন চিকিৎসা? আর চিকিৎসা চলবে না আর না।
চলবো না, না করে দিছে।
হ্যাঁ, ডাক্তার কইছে পাঁচ লাখ বিশ হাজার ঋণ বসাইবে, আর না আমার পোলায় ঋণ বসাইতে চায় নাই। আমার একটু জায়গা আছিল বুঝছেন, আমি ব্যস্তও চাইছিলাম, আমার ব্যস্ত দেয় না, আমার তিনটে সন্তান কই থাকবে?
আপনি যদি জায়গা বিক্রি করে ফেলান, হয়তো আপনার আপনার তো ছেলের, আপনার ছেলের তো এরা আপনার রক্ত, মানে আপনি যদি জায়গা বিক্রি করে ফেলান, তারা হয়তো বাপের ভিটা হারায় ফেলাইব।
কয় আমার কি ডাক্তার গ্যারান্টি দেবে? হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি চেষ্টা করতে পারিনি, আমি বিক্রি করতে চাইছিলাম।
প্রিয় বন্ধুরা, আমি খুবই লং সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছে, এই জন্য ক্ষমা প্রার্থী। আর ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছায় দেন, যেন সবাই দেখতে পারে এই ভিডিওটা।
দুইবার স্ট্রোক করছে বুঝছেন, একবার না দুইবার স্ট্রোক করছে।
দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটা যারা দেখছেন, প্রিয় বন্ধুরা, আপনারা যা দেখলেন এটা বাস্তবতা। আসলে বাস্তব বড় কঠিন বিষয়, এটাকে মুখে বলে বোঝানোর কিছুই নাই। আমি যখন এখানে আইছি, আসার পরে তার কথাবার্তা শুনে আমার হৃদয়টা ভেঙে গেছে।
আল্লাহ নবী এরা বিশ্বাস করেন, বিজ্ঞ বিশ্বাস এরা পছন্দ করেন, পছন্দ না বুঝছেন, হ্যাঁ না পারতে
না না, ভিক্ষা তো আমাদের ইসলাম ধর্মের ভিতরে নাই। এখন আপনি না পারতেছেন, মানুষের কাছে চাইতেছেন, লজ্জা শরমের মাথায় খায়া না পারতেছেন চাইতেছেন।
খাইয়া।
আপনি যদি আপনি যদি খাটতে পারতেন, কর্ম করতে পারতেন, তাহলে আপনি কি পারবেন?
আবার আমি ব্যবসা করছি আগে, আনদারি না তো, আমি মালা নিয়ে নিয়ে বেচছি, ওই দুবের বাজার বেচছি, এদিকে বেচছি, তার কাঁচা মালের আমি পারি না, আনবো কেমনে?
কি ব্যবসা করছিলেন কাঁচামালে? এখন ব্যস্ত পারবেন না তো, এখন আনবেন কেমনি? এটাই তো কষ্ট। প্রিয় বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে।
আবার চাকরি করছি, হ্যাঁ তো ওই যে বাদ দিয়ে দিছে, বুড়ো হয়ে গেছে।
আচ্ছা, এখন আমি যেহেতু আইছি আপনাদের এখানে চলে আইছি, এখন আমি আপনার আপাতত ওষুধ, আপনার ছেলে এবং কি আপনার জন্যে ওষুধ খাওয়ার জন্য আমি কিছু টাকা দিয়ে দিতেছি।
না বাবা, কে লেগে দেবা তোমরা?
আমার যদি কেউ আদর করে হেঁটে লুবি, আমি টাকার লুবি না।
খালা শোনেন, আমি আপনারে টাকা দিতাছি না, এটা দান করতেছি না, এটা দিতাছি কেন জানেন? আপনি একটু ওষুধ খাইবেন যতদিন পারেন, এই টাকা দিয়ে খাইবেন। খাওয়ার পরে এই যে ভিডিওটা চল হইতাছে, এই ভিডিওটা দেখে দেশ ও দেশের বাইরে থেকে যদি আপনি কেউ সাহায্য করে, আপনি বিকাশ নাম্বার আছে?
না, আমার কেউ আছে।
আপনি বিকাশ নাম্বারটা আমার দিয়েন, এই ভিডিওতে তার বিকাশ নাম্বার দেওয়া থাকবো, তাকে আপনারা সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার পোলা দে।
আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন।
আপনার নাম্বার সব দিয়ে দেন আমারে।
হ্যাঁ দিম, আমার নাম্বার দিম। এই টাকাটা রাখেন আপাতত, রাখেন খালা রাখেন, এটা এটা আপনি আমি খুশি হয়ে দিচ্ছি।
না দরকার নেই। না বাবা, আপনারা চা খাইবেন তাহলে আমি তাহলে অন্ধ করে চা খাইবেন তাহলে আমি।
বাবা না ভালো চা খাইমো খাইমো। দেখছেন প্রিয় বন্ধুরা, আসলে মানুষ ছোট হতে পারে কিন্তু তার মন অনেক বিশালতা। এই বিশালতার একটি কথা আছে প্রিয় বন্ধুরা, এই বিশালতা মনের যদি আমি বিশ্লেষণ দিতে যাই সারা দিন রাত পার হয়ে যাব, কিন্তু আমি এটা শেষ করতে পারব না। যাই হোক, এটা আপনি আপাতত এটা ওষুধ খান, যেই কদিন পারেন খান, আর কষ্ট করেন না, আল্লাহ আছে।
আর আপনারা খালি একটু দোয়া করেন যে আমার ছেলেটা যেন আমার কোলে বাচ্চা দেয়, আর কিছু চাই না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা, দুঃখজনক একটি বিষয়।
আমি খালি কই হাসপাতাল যাইতে, ওই যে এই যে অবস্থা।
আসসালামু আলাইকুম।